তো এখন হলো বিকেলবেলা, আমরা খাওয়া দাওয়া করে সবাই রেস্ট নিতেছিলাম। হঠাৎ করে এই ঠান্ডা বাতাস শুরু হয়েছে, ঝড় বাতাস। খুবই ভালো লাগতেছে, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। বাতাস একদম ঠান্ডা, এই যে দেখতে পান কিরকম ঝর্ণা হচ্ছে, ও সেই সুন্দর। মানে এত গরমের পর এই বাতাসটা যে কি শান্তি, এটা মানে বলা যাবে না, ভাষায় প্রকাশ করা যাবে না। একদম ঠান্ডা, প্রাণটা জুড়িয়ে দিতেছে। এই গাছের পাতা দেখলে বুঝতে পারবেন কিরকম বাতাস। বাতাস না বসে যদি একটু বৃষ্টি হইতো তাহলে ভালো হইতো বেশি। বৃষ্টি কোথাও হইতেছে, তার কারণে ঠান্ডা বাতাস। হঠাৎ করে পরিবেশটা একদম ঠান্ডা হয়ে গেল। আসলে বলে না, ভগবানের লীলা বোঝা বড় ভার, কথাটা একদমই সত্যি। এই এরকম গরমের মধ্যে আমি কল্পনা করি নাই যে এতটা ঠান্ডা হইব এখন, কিন্তু পুরো এসি ঠান্ডা। কিসের এসি? এসি ঢেঁড়স গাছ, ঢেঁড়স আছে ছোট ছোট, ভেন্ডি গাছ বা ঢেঁড়স গাছ অল্প কিছু পাক হচ্ছে। এই ধানগুলো আধা গাছ আধা পাকা আছে এখন। ওই যে ওই মাঝখানে ক্ষেতটা পেকে গেছে। যাই আমরা একটু হাঁটা যাই। ধানের একটা গন্ধ হইতেছে, ধানের কিন্তু একটা ঘ্রাণ আছে। আর ধান যখন কেটে ফেলে, যখন খেরগুলো যখন শুকিয়ে দেয় তখন একটা গন্ধ আছে, খেরের গন্ধ। খেরের গন্ধটা গরম লাগে বেশি। এই যে এইখানে আবার কিছু পাইকে গেছে, এই সাইডেরটা পাকে নাই, এই সাইডেরটা পাইকে গেছে পুরো, এটা কাটা যাবে।
আমার শ্বশুরের ক্ষেত হলে যেটা, এই যে তিন আটি কাইটাতে গেছে, তিন আটি না চার আটি। যখন কাটে তখন প্রচন্ড গরম, অল্প একটু কাইটেই চলে গেছে, অস্থির হয়ে গেছিলো গেছিল। কিন্তু এখন যদি কাটতো তাহলে অনেক কাটতে পারতো, ঠান্ডা একদম। আসলে কখন যে কি হয় কিছুই বোঝা যায় না, এক সেকেন্ডের ব্যাপার। মানে গরমের মধ্যে আমরা হাঁপিয়ে যেতেছি ওই মুহূর্তে হঠাৎ করে বাতাস, শুকনো বাতাস। বৃষ্টি এলে ভালো হতো, কিন্তু বৃষ্টিটা মনে হয় আসবে না, কারণ আকাশ কিন্তু পরিষ্কার। এই যে ক্ষেতটা একদমই পেকে গেছে, পুরোটাই পাকছে, এটা কাটা যায়। এখানে আবার এই যে মাঝখানে মাঝখানে কাঁচা, ওইদিকে পাকা। হ্যাঁ, পরে আবার ওই যে খালের মধ্যে একটা ক্ষেত আছে, ওটা পুরাই পেকে গেছে। উফ, বাতাসটা যা ভালো লাগতেছে। তবে আমার জীবনে আমি এত গরম সহ্য করি নাই, মানে কেমন গরম, বাপরে বাপ। সবাই খুব অস্থির হয়ে গেছে গরম। তো আজকে মোটামুটি ঠান্ডা করলো আর কি। বৃষ্টিটা আইলে একবার সব দিক দিয়ে পরিপূর্ণ হবে। বৃষ্টি আসে তাহলে মনে করেন যে মোটামুটি দুই দিন তিন দিন এর একটা আবহাওয়াটা ঠান্ডা হয়ে যাবে। আমাদের গ্রামের তো ধান কাটা প্রায় শেষ, কিন্তু এখানে কিন্তু কাটা শুরুই হয় না এখন। ওইদিকে কিছু কাটছে একদম সামনে, এইদিকে কিছু ক্ষেত কাটছে, এখানে কিছু ক্ষেত কাটছে, আগে লাগাইছিল মনে হয়। এগুলো যে দুইটা ফসলের জমি তো, সরিষা তারপরে ধান, একটু দেরি হয়ে গেছে। আমাদের গ্রামে আগেও সরিষা ধান হইতো, এখন তো শুধু ধান হয়, সরিষা হয় না। কি সুন্দর লাগতেছে, বাতাসে দুলতেছে সবকিছু। ঠান্ডা করে দিয়ে গেল, ঠান্ডা বানিয়ে দিয়ে গেল একবারে।
আহ বৃষ্টি ডাইলে ভালো হতো বেশি। বৃষ্টি আসতেও পারে, বলা যায় না। কোথায় যেন বৃষ্টি হইতাছে, ঠান্ডা বাতাস তো, বৃষ্টি হইতাছে।
এত সুন্দর বাতাস, বসে রয়েছি ঠান্ডা। যেমন দুই দিন কষ্ট করলাম গরমে, খুবই কষ্ট করলাম। আরে বাবা বাবা গরম দেখলাম আর কি কিরকম গরম পড়ে, গরম পড়ে ভালো গরম পড়ে, এবং কাজ করা আমাকে মতন মানুষের পক্ষে সম্ভবই না, থাকাই কষ্ট। আর যারা কাজ করতেছে তারা তো আসলে ডেঞ্জারাস, অভ্যাস কিভাবে করে কাজ এই রোদ্রের মধ্যে, ধান কাটা, ধান উঠানো, ধান বালতিতে নেওয়া খুবই কষ্ট। যাক এখন আরামে আছি, এখানে বসে থাকো, ঠান্ডা একদম বরফ হয়ে যাবে। তো বৃষ্টি ডাইলে সবচেয়ে খুশি হইতাম, তাহলে রাত্রে ঘুমটা ভালো হইতো। সবাই আম টুকাইতেছে, পোলাপান রক্ত গাছের আম পড়তাছে, আমাকে সারা টুকাইতেছে, ঝুড়ি নিয়ে গেছে আম টুকে। চালের উপরে গাছ তো ভালোই লাগে, টুপ টুপ করে পড়ে আর পোলাপান দৌড়ে যায়। ডঙের একটা ব্যাগ নিছি, ডঙের ব্যাগ,
ব্যাগটা সুন্দর আছে।
হ্যাঁ সুন্দর হয়েছে। তাহলে তুমি এখানে তোমার সফর শেষ হইলো নাকি? এখন বাসায় চলে যাবা, বাসায় যেয়ে লেখাপড়া শুরু নাকি?
হুম, সারা এসো আবার। হুম,
বাসায় যেয়ে কিন্তু খেলা শুরু না, লেখাপড়া শুরু, স্কুলে যাওয়া রেগুলার।
হ্যাঁ, সারা আবার কাঁঠাল পাকলে এসো।
চলো ঠিক আছে, পাকলে পারে ডাক দিও আমাকে।
এই গাছে কাঁঠাল।
এই যে দুইটা কাঁঠাল আছে, পাকলে পারে আমরা হোম ঢাকা থেকে কাঁঠাল খাবেন নাকি, তাই না সারা?
হ্যাঁ,
ঠিক আছে, তোমরা যাইও সময় সুযোগ হইলে।
আমরা তো যাই।
ওই যে হাঁক নিয়ে বেনছে, ঘাস নিয়ে বেনছে, তাড়াতাড়ি করে অনেক অটো টমেটো এসে বসে রয়েছে।
আইছে।
ফোন দিছিল কে তাড়াতাড়ি? আরে জায়গায় অনেক গেলে এখানে, অনেক গেলে পামু, আরেকটা নিয়ে যাম গা, অসুবিধা নেই। টোটো না অটো?
হ্যাঁ,
টোটো আইছে, টোটো কোন দেয়া এমর দেয়া? ও আচ্ছা, এমরের রাস্তা দেয়, ওই রাস্তা। আসো।
পাকলে না আবার আইসেন।
তোমরা যাই আবার এক বেলা খেলে নিয়ে, তোমরা তো দুই বেলা এক দুই বেলা খেলে এক বেলা খাওয়াই না।
<laughs> সুবিধা আছে।
তোমরা জানাবো
তাহলে ঈশান চলো তাহলে জায়গা আমরা কুলে নিতে হবে।
খুলে খুলে নাও তো বসো হ্যাঁ
আমি কেমনে, আমার কুল তো খালি নেই, আমার তো কুল খালি নেই।
হ্যালো
তো নাও নাও।
ওই যে ওই যে তোমার দিদি নিবে না, ওই দেখ খালি আম টুকে টুকে পেপেছি। এ সুন্দর একটা পেঁপে রে, ওই যে ওই পাখিটা খেয়ে দিয়ে আয়, যা
না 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 এটা কেন আমারে। হ্যাঁ
হ্যালো,
ওই পাখিটা খেয়ে দিয়ে আয়।
বললাম তো আচার বানাবো না, আমি থাকবো
কি দেখো
ছাব্বিশ কাটবো।
লাগবো না কই নাইলে পরে আবার খা খেয়ে আসবো বললাম
ফোন দিয়ে কথা কয় না, ফোন দিলেও কেটে যায়।
হুম দাঁড়াও, খুলে নিব একটু পরে।
খুলে নাও।
আমরা এখন জামুকা তো।
না আসে।
ফুল ফুল ফুটছে
কে দেয় না
সুন্দর তো। এ কি সুন্দর ডাকতাছে রে পাখি, কি সুন্দর ডাকে দেখছ। এটা কি লাউ গাছের ডোগা?
মিষ্টি কুমড়ো।
মিষ্টি কুমড়া গাছে খসখসা পাতা এটা।
তুমি ব্যাগ নিতে এখন ব্যাগ খুঁজে না
হ্যাঁ, আর এটা হইলো ভেন্ডি ঢেঁড়স।
একদিনে কত রয়েছে আমার?
এটি আমার, এটা ঈশানেরই লাগবো, তাই না ঈশান?
কাকা দেখা হলো না একটা হলো ডেঙ্গি কি করছো তা কাম করছো।
এই ঢেঁড়সটা তোমার লাগবে, কন্দে ঢুকেছে।
আমার লাগবো না, আমি এটা আমার কুল।
এটা তোমার কুল, এই ব্যাগ শেষ হবো, এটা তোমার কুল হইলেও না। তোমার দিদির একটা কুল আছে না, ওই কুলে উঠে না,
না এই কুলটাই ভালো লাগে।
এই কুলটাই ভাল লাগে।
কার খুলে চলবো তোমার খুলে ওই যে বেকার না।
আপনার কুলে চলবো। উনি কি খেলকে
দুই দিনে দুই দিনে তোলা হারে তোলার নাম না তো।
হুম, কালকে সকালে তোলার না মনে
বকর গাছের
হুম এটি ক্যালকেট না আগের দিন
ধরে ভালো।
ধরে।
ওই ক্যালকাটা
ধরে গাছ ছোটো ছোটো ধরে প্রচুর ধরে তাই না, আর বড় বড়
ওটা বেশি না যাতি রে ছোট।
হ্যাঁ, এবার ছোট গাছ, এবার ছোট হইছে পরে থেকে খালি।
একবার ছোট ছোট ওখান থেকে আমি দেখছি গাছ মাটিতে তো মিশিয়ে দিয়েছে, থেকে বড় হয়ে।
হ্যাঁ হ্যাঁ, ছোট্ট মেলা দিন ধরে।
জাত ভালো
চান্দু চান্দু চান্দু
ব্যাগ নিয়ে
পরে দিন দিবে না এটি।
চান্দু চান্দু হাসপা নিছি। দেখি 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 চান্দুর হাসি না দেখি, এটাও হাসি।
ওরা খেতে ভেন্ডি বলতাম না।
এই ঠিক আছে
খুলে নাও।
নুপুরে নুপুরে খবর ওপরে ডাক দেখা।
ঠিক আছে, আমরা চলে যাব, আর আমরা ভিডিও করবো না এখন। আমরা তো বেশিরভাগ ওই রাস্তাতে যাই, এই রাস্তাতে যাই না।
বলো।
উঠে উঠে উঠে
ধান পেকে গেছে গায়ে এই যে খেতে, তাই না?
কয়দিন গেলি
এক মাসের মধ্যে ধান কাটা শেষ হয়ে যাবো সব।
পেকে যাবো রোদ ঈশান,
ওই যে ওই রাস্তায় আমাদের অটো এসে বসে রয়েছে, এ আমরা গেলেই এখন যেতে পারবো না। ঘাসের মধ্যে কুয়াশা পড়ে রয়েছে। আতাল গুনা বেশি ছোট করে লাগছে একবারে, তাই না? তোমাকে মরে খেত নাই?
ওই পাশে
ও সবাই খালি ভিডিও করতেছে রে ঈশান, চারের মধ্যে খালি ক্যামেরা। আইগে দিবেন নাকি পুরো গায়ের মানুষ আহে।
ওই এত পাখি।